গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এমন ঝাল ঝাল ভর্তা থাকলে একদমই জমে যাবে। মুখে যদি রুচি না থাকে, মেনুতে দুইটা ভর্তা থাকলে তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খাওয়া যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব খুবই মজাদার ঝাল ঝাল দুইটা ভর্তার রেসিপি। কোনোরকম বাটাবাটির ঝামেলা ছাড়া হাতে মাখিয়ে কচি সিমের ভর্তা, সাথে থাকবে খুবই মজাদার ঝাল ঝাল dal vorta. গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজার হয়। প্রথমে আমি তৈরি করে দেখাবো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া হাতে মাখিয়ে খুবই মজাদার sim vorta. প্রথমে sim vorta তৈরি করার জন্য এখানে আমি সিম নিয়ে নিয়েছি। সিমগুলো আমি খুবই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, দুই পাশ থেকে এভাবে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে সিম আমি ভালো করে সিদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে সিম সিদ্ধ করে নিব। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর। দেখুন, সিম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব টমেটো। টমেটোতে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এখানে আমি একটা টমেটো দিচ্ছি। টমেটোগুলো আমি ভেজে নিব ভালোভাবে। টমেটো আমি উল্টে দিচ্ছি, এতে করে অপর পাশটাও ভালোভাবে ভাজা হবে। তেলের পরিমাণটা অল্প দিয়ে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। এখন আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলো ভালোভাবে নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। শুকনো মরিচ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এখন এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ভেজে রাখা শুকনো মরিচ নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে শুকনো মরিচগুলো চটকিয়ে গুঁড়া করে নিব। দেখুন, সবগুলো শুকনো মরিচ ভালোভাবে চটকিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে মরিচটা ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজটা হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নরম করে নেব। পেঁয়াজ ও মরিচ খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
এখন এখানে দিয়ে দেব সরিষার তেল। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিব। দেখুন খুবই ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখানে আমি অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে পেঁয়াজ মরিচের সঙ্গে হালকাভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা টমেটো। টমেটোর ওপরে খোসাটা আমি এভাবে তুলে নিব। দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি, এতে করে ওপরে খোসাটা খুবই সহজভাবে উঠে আসছে। আমি ভালোভাবে খোসাটা ছড়িয়ে নিয়েছি। এখন টমেটোটা ভালোভাবে পেঁয়াজ মরিচের সঙ্গে মেখে নিব একদম চটকিয়ে। টমেটো কতটা সফট হয়ে গিয়েছে দেখুন। এই টমেটোটাই ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচের সঙ্গে টমেটো ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সিম। সিমগুলো আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সিম দিয়ে পেঁয়াজ মরিচের সঙ্গে খুবই ভালোভাবে এখন মাখিয়ে নিতে হবে। সব কিছুর সঙ্গে সিম দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শীতের শুরুতেই এমন কচি সিমের হাতে মাখা ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন সব কিছু আমি খুবই ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজার। এখন পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল হাতে মাখা কচি সিমের ঝাল ঝাল ভর্তা। গরম ভাতের সঙ্গে এই হাতে মাখা কচি সিমের ভর্তা খেতে কী যে মজা, একবার না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। অসম্ভব মজার হয়, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। দেখুন ভর্তা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার। অনেকেই অনেকভাবে sim vorta তৈরি করে থাকেন, তবে এভাবে কচি সিম দিয়ে হাতে মাখিয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। এখন তৈরি করে দেখাবো খুবই মজাদার ঝাল ঝাল dal vorta. একদম হোটেল স্টাইলে এই dal vorta তৈরি করে দেখাবো, যা খেতে অসম্ভব মজার হয়। প্রথমে ভর্তা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি। এই ডাল এখন ভালোভাবে ধুয়ে নিব। এজন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে এভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ডালে কিন্তু অনেক ময়লা থাকে, এজন্য অবশ্যই ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে যেন ময়লাটা ভালোভাবে পরিষ্কার হয়। দেখুন পানির কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। খুবই ভালোভাবে আমি ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন পানির কালারটা স্বচ্ছ হয়ে গিয়েছে।
এখন একটা প্যানে আমি ডাল নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিচ্ছি। এই পানিতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেব এখানে 2টা বড় সাইজের রসুনের কোয়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। ডাল ভর্তাতে রসুনের পরিমাণ বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, এজন্য একটু বেশিই দিয়েছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন এ পর্যায়ে ডাল কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে ডাল আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখনও ডালে কিছুটা পানি রয়ে গিয়েছে, এজন্য আরও কিছুক্ষণ জাল করে পানিটা টানিয়ে নিব। দেখুন কিছুক্ষণ জাল করে ডালের পানিটা আমি টানিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন এখানে দিয়ে দেব অল্প পরিমাণ সরিষার তেল। এই তেলে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলো লালচে করে ভেজে নিতে হবে। আমি নেড়ে চেড়ে খুবই ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন এ পর্যায়ে মরিচগুলো আমি তুলে নিব। এখন এখানে দিয়ে দেব আরও কিছুটা তেল। এই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করব। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিব। ডাল ভর্তাতে পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিলে খেতে বেশি ভালো হয়, এজন্য অবশ্যই লালচে করে বেরেস্তা টাইপ করে নেবেন। আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একদম লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন একদম বেরেস্তা টাইপ হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। এখানে আমি ভেজে রাখা শুকনো মরিচ নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ। এই লবণ দিয়ে শুকনো মরিচটা ভালোভাবে চটকিয়ে গুঁড়া করে নিতে হবে। এ পর্যায়ে লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমরা ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। খুবই ভালোভাবে মরিচ আমি গুঁড়া করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সরিষার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেল দিয়ে আবারও আমি শুকনো মরিচটা ভালোভাবে একটু মেখে নিব তেলের সঙ্গে। এখন এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে আলতোভাবে, বেশি চটকানো যাবে না, আলতোভাবে মাখিয়ে নিব। এখন এখানে দিয়ে দেব বেরেস্তা। সবগুলো পেঁয়াজের বেরেস্তা এখানে দিয়ে দিব। এই ডাল ভর্তাতে এভাবে পেঁয়াজের বেরেস্তাতে মাখালে খেতে বেশি ভালো লাগে। এখানে কোনো কাঁচা পেঁয়াজ দিব না, এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভর্তাটি তৈরি করব। এতে করে ভর্তা খেতে যেমন মজা হবে, তেমনি অনেকক্ষণ পর্যন্ত ভালোও থাকবে। সবকিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিব।
ডাল দিয়ে খুবই ভালোভাবে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিব। দেখুন যে আস্ত রসুনগুলো দিয়েছিলাম একদমই সফট হয়ে গিয়েছে। এই dal vorta এভাবে আস্ত রসুন দিয়ে দিলে এই ভর্তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। এই রসুন দিয়ে যখন মাখিয়ে নেবেন dal vorta, খেতে অসম্ভব মজার হয়। এজন্য একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু আমি খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমন নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে নিত্য নতুন recipe আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সব কিছু আমি খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন রসুনগুলো সফট হয়ে গিয়েছে। এভাবে রসুনগুলো একটু হাত দিয়ে চেপে ভেঙে দিতে হবে, এতে করে টেস্টটা ভালো আসবে। আমি সবগুলো রসুন এভাবে হাত দিয়ে চেপে ভেঙে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে ভর্তা, খেতে অসম্ভব মজার। আমার ভর্তা তৈরি করা এখন পুরোপুরিভাবে কমপ্লিট। এখন ভালোভাবে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝাল ঝাল dal vorta. গরম গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজার। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যখন মাছ মাংস একদমই খেতে ইচ্ছা করে না, এভাবে ভর্তা তৈরি করে নিই। এমন ভর্তা দিয়ে খুবই তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেওয়া যায়, অসম্ভব মজা লাগে। আজকের মতো এ পর্যন্তই। আবারও হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।